এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে পড়েছি, এখনও মুখ ধুইনি। আমার বোন দোকানে গেছিলো ঠাকুরের ফুল টুল আনতে, আর বড় বৌদি আজকে সকালে টিফিন দিল, আজকে টিফিন নিয়ে বোন ফুল নিয়ে আসলো। আজ টিফিন করতে হবে না, বড় বৌদি টিফিন দিয়েছে, লুচি ছোলার ডাল এইসব দিয়েছে। তো চলো তোমরা আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে এখন ব্রাশ করবো, ব্রাশটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমার বড় মেয়ে পড়াতে বসে গেছে, কথা বলি দুধ তো রেখে চলে যাচ্ছে। আমি দেখো তোমাদের দাদা ভাইয়ের খাবার আমি বেড়ে নিয়েছি। এখানে আছে রুটি, এখানে আছে ছোলার ডাল, এখানে আছে সুজি, এখানে কলা আর আম। তোমাদের দাদা ভাই আজকে খাওয়াটা খুব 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 ভালো হবে বলো। কি গো, এ নাও। মামাম এখনো ঘুমাচ্ছে। কেন মাম্মাম? স্যার আসবে আঁকাতে, এখনো ঘুমাচ্ছে মাম্মাম। এই মাম্মাম, দেখো মাম্মাম শুয়েছে কিরকম। আজ আঁকাতে আসবে স্যার।
তিতলি দিদিভাই এখন খায় বলে দাঁড়িয়ে আছে। তিতলির চুলের অবস্থা দেখো, কাকের বাসা একদম। ঘুম থেকে উঠেছে না, তার জন্য ঘুম থেকে উঠে পড়া হয়ে গেল, দিদিভাইয়ের কাছে ক্লাস করা হয়ে গেল। তিতলি দিদিভাই লুচি খাবে এখন, লুচি, ফুলকো লুচি।
এই প্রথম লুচি খেয়ে স্কুলে যাবে।
কি বলছিস?
প্রতিদিন তো ভাত খেয়ে যায়,
প্রতিদিন ভাত খেতে, তুমি তো ভাত ভালোবাসো খেতে শোনা, তুমি তো
ভাত খেয়ে যেতে ছোটবেলা থেকে ভাত খাইয়ে দিই, খাইয়ে স্কুলে পাঠিয়ে।
বোন কিন্তু ভাত খেয়ে যায় না স্কুলে,
তুমি ছোটবেলা থেকে বোনকে ভাত খাওয়াও নি, তাই
কিন্তু বোনকে ভাত খাওয়াতে হবে এরপরে যখন অন্য স্কুলে যাবে।
দাও
সুজি, সুজি, ছোলার ডাল, লুচি। আম খাবে তুমি?
কে দিয়ে না।
আম খাবে? আম খাবে না? কলা খাবে না? যাও, চলে যাও। মামাম এখন ড্রয়িং করছে। দরজাটা দিচ্ছিস কেন মামা? এখন হচ্ছে চিচিঙ্গা ভাজা হবে, চিচিঙ্গা কাটা হয়ে গেছে, এই যে চিচিঙ্গা। কড়াই কি আগে কি ডাল সম্বার দিবি নাকি? ও আগে আম ডাল হবে। আম কাটা হয়ে গেছে, আমটা ধুয়ে নিই। আবার কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগছে। এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন সোমবার দেবে। শুকনো লঙ্কা আর সর্ষে সোমবার দেওয়া হবে।
ময়লাগুলো তুলে ফেলে দিয়ে লোকটা আসবে।
হুম, দিচ্ছি। ডাল বসিয়ে দিয়েছি, আম ডাল। এদিকে চিংড়ি চলছে, এখন চিচিঙ্গা ভাজবে। কালো জিরে ফোড়ন দিয়ে দিল, আর এই পেঁয়াজ দেবে আর লঙ্কা চিড়ে দেবে। আর এদিকে ভাত হয়ে গেছে এক হাঁড়ি। আর এখানে হচ্ছে আমের ডাল, জানো তো টক ডাল ছাড়া চলে না, আমের ডাল। আর এখানে চিচিঙ্গা ভাজছে। আর আজকে হবে তেলাপিয়া মাছের ঝাল।
এটা আগে গরম হয়ে যায়।
শরীরটা একদম ভাল লাগছে না। মাছ এখন নুন হলুদ মাখাচ্ছে। চিচিঙ্গা ভাজা কালকে বলছি, চিচিঙ্গা ভাজা হয়ে গেছে, দেখো প্রায় হয়ে এসছে। চিচিঙ্গা ভাজা খেতে খুব ভালো লাগে। দুই ভাই বোন কি সুন্দর খেলা করছে দেখো। কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, মাছে হয়েছে ডিমের অমলেট হবে। পেঁয়াজ আর রসুন আর টমেটো দিয়ে, আর একটু সর্ষে বাটা দিয়েছিস, দিয়ে এটাকে কষাচ্ছে ভালো করে। হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবে। তারপরে হচ্ছে ধনে নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবে। ওটা মাখা মাখা রান্না হবে। আমার বোন এখন কাতলা মাছ রান্না করছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে। যেহেতু বাসু তেলাপিয়া মাছ খায় না, এই জন্য বাসুর জন্য কাঁচকলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের পেটি রান্না হচ্ছে। আর রিঙ্কু পাহাড়ে উঠেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদেরকে দেখাচ্ছি। রিঙ্কু আজ কত দেরি করে এসছে পাহাড়ে উঠে, দেখো কোথায় উঠেছে। সিলিন্ডার আছে না, সিলিন্ডারের ওপরে উঠেছে। খুব কষ্ট হচ্ছে রিঙ্কু মেলতে, বল এইভাবে কষ্ট হয় না?
হ্যাঁ, রাস্তা ঠিক ছিল।
ছাদেই ঠিক, একদম প্লেন জায়গা মেলো, ঠিক আছে। রিঙ্কু আমার মেয়ের স্কুল ড্রেসটাও কেচে দিল।
আমি
আর মামাম কি করছে দেখো তোমরা, মামা এখন পড়াশোনা লিখছে, মাছরাঙা পাখি রে
মাছ খাবি নাকি রে, খাবি তো রে আয়না নিচে কেন?
খাবি তোরে আয়না মিছে কেন বায়না। এখান থেকে বাইরের ভিউজটা দেখতে কিন্তু দারুণ লাগে, যাই বলো। চলো তোমরা একটু দেখো। আমার ফোনটা যদি এখন পড়ে যায় ঢাস করে তাহলে গেল, পুরো ড্রেন নিচে, চারিদিকে খালি ফ্ল্যাট আর ফ্ল্যাট।
ট্রেনে পড়ে যাবে।
রিঙ্কু কী সব বলছে আমাকে। ময়লা এসছে ময়লা নিতে, আর ডাস্টিং ডাস্টিং এসছে ডাস্টিং করতে। দেখো ডাস্টিং করছে,
ডেলি করতে হয় আমার এগুলো খাটনি বেড়ে
ওকে রেখেছি এর জন্য ডাস্টিং করার জন্য। হুম হয়ে গেছে ছবি তোলা। হ্যাঁ অত নোংরা, বাবা গা কিরকির করছে। মামা এখন চুল কাটতে যাচ্ছে, হেয়ার কাটিং করতে যাচ্ছে। এই ওই ব্লেড দিয়ে আসতে বারণ করবা কিন্তু। টাটা টাটা। মামাম চুল কাটতে যাচ্ছে, তা চুলটা কেটে আসুক মামাম। গেটটা দিয়ে নি। রিঙ্কু এদিকে বাসন মাজছে। আমার বোন কি করছে, রান্নাঘর পরিষ্কার করছে। হ্যাঁ আদির এতক্ষণ লাগে চুল, আদিও চুল কাটতে গেছে। মামাম চুল কেটেছে। কোন দোকানে কাটলো কি গো,
ওই ওখানে ওই ওখানে ভিড়।
কোন দোকানে কাটলো? মজিদের কাছ থেকে বলেছি। চলো এটা কমপ্লিট।
তুমি এখনো
এখানে আছে গরম ধোয়া ওটা ভাত, দেখতেই পাচ্ছ। ভাতের পর আছে হচ্ছে এখানে হচ্ছে আম ডাল। আম ডাল না হলে চলে না, তোমরা জানোই, তোমাদের দাদা ভাইদের আম ডাল চাই। এখানে আছে চিচিঙ্গা ভাজা, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে তেলাপিয়া মাছের ঝাল। আর এখানে আছে কাঁচকলা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল ঝোল। আর এখানে ঝাল, দুরকম মাছ হয়েছে। আর এরা যে কি শুরু করেছে তোমাদের কি বলবো জানো না, তো কি শুরু করেছি। গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি। এখন যাচ্ছি আমরা হাতিবাগানে, যেহেতু কালকে নেমন্ত্রণ আছে।
অ্যানিভার্সারি, তাই এক কাকু কাকিমা, তাই এখন যাবো। আমার বোন আমার বোন এখন সাজুগুজু করছে। ও মা, চোখে কাজল দেয়নি এখনও, আর এদিকে ভুরুতে কাজল দেওয়া শুরু করেছি। আমি তো দিইনি ভুরুতে কাজল, শুধু একটু চোখে কাজল আর লিপস্টিক দিচ্ছি। আর মামাম কি বলবি মামাম?
কিছু বলবো না,
তাহলে দৌড়িয়ে আসলি। তা যাই হোক, তোমরা চলো।
আর এখন চোখের কাজলটা কোথায় রেখেছিস?
আজকে কি ওখানেই রেখেছি। তা হচ্ছে কি, তা আর কী কী কেনাকাটা করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে।
দেখে না নিজেকে। দেখো ফ্রেন্ড আমাকে দিয়ে যাচ্ছে না মা।
দেখো মামাম যাওয়ার জন্য বায়না করছে, মামাম বলছে মামাম না এখন যেতে হবে না, আদি যাচ্ছে না, দিদিভাইরা যাচ্ছে না, তিথি পড়তে চলে গেছে।
তুমি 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 যাচ্ছ তো,
চলো।
তোমরা দুজন মিলে যাচ্ছ?
হ্যাঁ, আর রাখি বৌদি, তিনজনে যাবো। ওই দেখো আমার বৌদি ওয়েট করছে, এদিকে আসো, ওই পারে কেন? ও আমরা সবাই বেরিয়ে পড়েছি সব অ্যানিভার্সারি মার্কেটিং করতে আমরা এখন।
কোথায় বলো তো? তারপরে আমাদের
বলো বোধে
আমরা যাচ্ছি কোথায় বলো তো বন্ধু? তোমরা তো জানোই আমরা তিনজন বেরিয়ে পড়েছি, কোথায় যেতে পারি। তো চলো, আমাদের বৈঠকখানা কোথায়? শ্যামবাজার। চলো যাই সবাই মিলে, তোমরাও চলো আমাদের সাথে। অ্যানিভার্সারি মার্কেটিং করতে যাচ্ছি। কাকু কাকিমার চল্লিশ বছরের অ্যানিভার্সারি।
আমাদের আর নেমন্তন্ন শেষই হয়নি।
নেমন্তন্ন শেষ হয় না, ঠিকই বলছো। শুধু
আজকেও তোমার দাদা ভাইদের নেমন্তন্ন ছিল একটা শ্রাদ্ধ বাড়ি, ওরা খায়নি, বাট গেছিল, গিয়ে গিফট টিফট দিয়ে দেখা টাকা করে চলে এসেছে।
গিয়ে
আমার ছেলের আবার রাত্রে নিমন্ত্রণ আছে। আমার ছেলে তো প্রতিদিন বার্থডে নিমন্ত্রণ, আবার রাত্রিবেলা আছে।
আমরা সবাই বাসে উঠে গেছি।
জাহির বলছে না না আমি জাহির আবার ওই
আমলকি নেওয়া হলো, বৌদি বলছে আংটি নেবে, সোনার আংটি থাকতে চলো
মার
মারতে হয় তুমি ধরো, সোনার আংটি থাকতে ওর আংটি নেই। লালটা না কালোটা কোনটা ভালো লাগছে? সবুজ শাড়িটা খুব সুন্দর লাগছে, সবুজটা।
লাল শাড়িও ভালো লাগছে।
হুম, টিয়া টিয়া কালারটা আমার হেভি লাগে, আমারও লাগতো কিনতে টিয়া।
আর একটা অরেঞ্জ।
অরেঞ্জ,
এই অরেঞ্জটা নয়,
তাহলে এটা তো অরেঞ্জ,
এটাই তো অরেঞ্জ, আমি তো এই অরেঞ্জটাই নিয়েছি।
এইটাই তো অরেঞ্জ।
তাই শাড়ি নিয়ে আসতে লাগে তোমার অরেঞ্জ যদি আলাদা থাকে। আর আমার বোন দেখি এখানে কিনছে।
পড়া সে পড়ে।
হ্যাঁ এই তো ম্যাচ হয়ে গেছে। ব্লাউজই তোমারই ওই কালারটা, ইয়ে কালার নিচ্ছে,
ওই চৌত্রিশ কই?
এটা ভাবুন না, এটা কত আছে?
নেভি ব্লু। তোর এটা মাপ না, তাই তো হবে, তুই এটা নিয়ে গেছিস।
এটা কত আছে?
বত্রিশ।
দাঁড়ান না।
আবার মাপে বলতে হবে। কলকাতা এটাও ভালো লাগছে, ও সবাই এক হয়ে গেছে, এটাই নতুন টাইপের লাগছে,
হ্যাঁ, কলকাতা পুরনো হয়ে গেছে।
এই দেখ
এটাই ভালো লাগছে, এটাই নাও। একই রকম ভালো লাগে না, এটাই ভালো লাগে।
বাবা কি না উনি ভুলভাল
হলুদ আছে, হলুদ,
হলুদ আছে।
সবসময় ভুলভাল তপস্বর বলেন কেন?
এই হলুদ
কোথা থেকে হলুদগুলো কুড়িয়ে আনেন
একটা নিয়ে গেছিলাম আমি হলুদ, মনে আছে? কুড়িয়ে কুড়িয়ে মেলে নি, মেলে নি, সে আমরা ওইখান থেকে নিয়েছিলাম।
মেলেনি।
খেয়েছিলেন? গামলা গামলাতে।
শ্যামবাজার আসবে ফুচকা খাবে না তা কখনো হয়? আমরা সবাই মার্কেটিং করে চলে এসেছি। আমার হাতে দু প্যাকেট, আমার বনুর হাতে দেখো না, দেখো প্যাকেটগুলো দেখো,
জলের বোতল,
দেখো ওর হাতে বেশি প্যাকেট, ভেতরে রয়েছে, ব্যাগের ভেতরে।
এটা হালখাতার ব্যাগ, এইটা আমার পয়সার ব্যাগ, আর এটা কাকিমার শাড়ি। কমপ্লিট।
কমপ্লিট। আমার দুটো আর আমার বোনের হাতে। চলো চলে এসছি আমরা। ও বোধে তাড়াতাড়ি আসবা, আর ওইগুলো নিয়ে আসবা, ওগুলো নিয়ে আসবে, চুল বাঁধার। চলো। ধর আমার বোধেকে না একদম ভালো লাগে না।
সামনে খাটে রেখে আসো।
ধর আমি লিফট চালিয়ে চলে গেলাম মান্টু, তুই থাক। চলে এসেছি চলে এসেছি চলে এসেছি। কী হয়েছে বাবা, কিছু হয়েছে? হয়নি কিছু? ঠিক আছে বাবা। বাবা শাড়িটা দেখা কি না বাবা শরীরটা ঠিক নেই।
তোমার শরীর ঠিক আছে তো তোমার মা? কি হয়েছে তোমার মা? আমি কাঁদবো এখন।
এই মামা আমার ঠান্ডা লেগে গেছে। কি কি দেখো শাড়িগুলো কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। দারুণ লাগছে বলো শাড়িটা। এই আদি বলছে এই
কেমন লাগছে শাড়িটা? দুর্দান্ত। আর ওই শাড়িটা কেমন লাগছে দেখি বন্ধুরা, তোমরা কমেন্ট করে একটা হয়েছে এখন না, সেকেন্ড নম্বর এটা এটা আমার।
দাও এটা দেখা, এটা দেখা আগে। এই একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু দারুণ লাগছে মান্টু, এই শাড়িটা পরলেও খুব সুন্দর লাগে। এটা নেভি ব্লু কালার। কোন শাড়িটা ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও।
Last but not the least,
কেউ সরা।
ইটি
এই একটা শাড়ি, এই শাড়িটা আমি নিয়েছি কাকিমার জন্য। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। শাড়িটা পুরো সারা শাড়িতে কাজ, ভালো লাগছে শাড়িটা। এই ফোনে নীল লাগছে কিন্তু এটা নীল কালার না, তুতে কালার।
মানি কোনটা?
ভালো করে ভাঁজ কর, কেমন লাগছে অবশ্য। হ্যাঁ, খাটের সামনে পেতে এটাই ভালো লাগছে এখানে, এই পাশ বা ওই পাশ দুপাশ এটাই ভালো লাগছে
ওইদিকে তো দেখা যাবে না।
পেতে।
এর থেকে আর একটু ছোট একটা নিয়ে আসবো রান্নাঘরের জন্য নাকি?
রান্নাঘরে পাততে লাগবে না।
রান্নাঘরের পাশ থেকে পায়ের তলায় ব্যথা করে কি।
ও তিতলি যখন গোটাচ্ছে,
ওই আমি আর একটুখানি পাঁচ মিনিটও লাগবে না বৌদি এসে।
তুমি শোনো না বোধে। না না না, হয়ে গেছে সবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাঁচ মিনিটও লাগবে না। এই বৌদি
এই তিতলি, ওই ঘরে তিতলি, তিতলির জন্য বিস্কুট নিয়ে এসছে। আমার বোন এখন বুড়ো তুলো বলে শুয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ টান টান করে।
এই দেখ
ওরিও বিস্কুট। ও বৌদি আসো আসো, ছেলে খাচ্ছে না।
বাবা পুরো বিজয় দেখে তো পুরো ইয়ং একটা।
বলে ওগুলো বউ লাগিয়েছে।
ইয়ার কি করছি তো আপনাকে? ওই যে আপনার আইসটা।
আমার বৌদি নাকছাবিটা ঠিক নতুন নিল, নতুন নিল।
মাঝখানটা বেঁকে যাচ্ছে। এই তো দেখুন না, এই জায়গাটা ডিস্টার্ব আছে, পেঁচিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন না?
কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে বলো।
এই তো আট ইঞ্চি।
মা কি করবো, করতে পারছি না।
বিক্রি হলে বিক্রি করে দিন না,
কত এটা?
একশো।
একশো টাকা।
তিতলি এখন ডিম ছাড়াচ্ছে দেখো, ডিম সেদ্ধ করেছে, আলু সিদ্ধ মাখছে, ও বুড়ি হয়ে যাবে রে।
বুড়ি হয়ে যাবে।
টিভি চলছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বলছে এখনো নাকি আরো দুদিন থেকে যা, এইসব বলে যাচ্ছে, যেতে দিচ্ছে না। তারপরে চলে যাচ্ছি। বনু টাটা, তুমি আর কান্নাকাটি করো না, তুমি আর কান্নাকাটি করো না বনু, টাটা। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো,
ভালো থেকো।
চলো যেতে দেবে না কিছুতে, জোর জবরদস্তি যাচ্ছি। লাইটগুলো বন্ধ করে দিই। তা চলো আজ সারাদিন কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা। ছুটি তো শেষ, আর ছুটি কোথাও হয়নি, খালি থাক থাক করে যাচ্ছে।
জুতোটা পরা।
চল
থাকতে বলছি তো, থাকবে না।
মা
ওরা ঠিক করে। টাটা বনু,
টাটা কেন থেকে? এখন বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
টাটা বনু, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
কি রে বললি না তো তুই?
মানিকে টাটা বল। মা বাড়ি আসার আর বলছে না টাটা।
কি লাগছে?
দেখা দেখা যায়।
ঠিক আছে,
গিয়ে ফোন করবে।
হ্যাঁ পৌঁছিয়ে ট্রেন যদি লেট থাকে।
ট্রেন যদি লেট হয়
বলছে ঘর ফাঁকা হয়ে গেল, কাঁদিস না।
কালকে আবার দেখা হবে, সব চিন্তার কোনো কারণ।
টাটা।
আমার কাজে হচ্ছে
কাঁদতে বসেছে।
দেখিও না আমাকে।
চলো আমরা চলে এসেছি। পাখা বন্ধ করে দিলে এখন গেট খুললো না, পাখা বন্ধ করার জন্য ব্যস্ত। তাহলে ভিডিওটা আজকের মতন এতটুকুনি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সাবধানে থেকো। লাভ you all. বাড়িতে গিয়ে আর
কি লাগছে?
ওই দেখ গলা শোনা যাচ্ছে মানি। আবার ওই ভেতরটা দিচ্ছিস, আবার কালকেই দেখা হবে। দেখি কে আসছে, দেখা যাক।
বাসা।
ও বাসা এসছে, খালি গায়ে রয়েছে, দেখানো যাবে না বাসাকে।
হ্যাঁ, বলছি দুদিন থেকে যা।
বলছে এখনো দুদিন থেকে যা।
তো আসছে না তো।
হ্যাঁ দেখেছি রে।
আর থেকে যা, আর কতদিন থাকবো, পনেরো দিন হয়ে গেল, তাহলে থেকে যা। Tata tata, good night.